দর্শক, আমি এখন আছি পঞ্চগড় জেলার দেবীগঞ্জ উপজেলার এবং দেবীগঞ্জ পৌরসভার মুন্সিপাড়া এলাকায়। গত 14 তারিখে এই আমার পিছনে যে হলুদ বাগানটি রয়েছে, এখানে 5 বছরের এক শিশু কন্যাকে ধর্ষণ করেছেন একই গ্রামের কনিক নামের এক ছেলে। আমরা ঘটনা সূত্রে যতটুকু জানতে পেরেছি, তাকে চকলেট এবং খেলনা দেওয়ার সুবাদে এই হলুদ ক্ষেতে বিকেল 5টার দিকে ডেকে নিয়ে আসেন সেই 5 বছরের শিশু কন্যাটিকে।
4 দিন আগে হলুদ বাড়িতে নিয়ে সনাতন ধর্মের এক ছেলে ওকে ধর্ষণ করে আগে, ঠিক আছে? 5 বছরের আমার ছোট বোনটা 5 বছরের, ও ধর্ষণ করে। এটার সুষ্ঠু বিচার চাচ্ছি আমরা আর কি, দেশবাসীর কাছে। আপনারা দেখবেন, সুষ্ঠু বিচার চাচ্ছি আমি। আর মা বোন সবারই আছে। আমরা মামলা করছি, মামলা করছি দেবগঞ্জ থানায়, দেবগঞ্জ থানায় মামলা করছি। আমরা সুষ্ঠু বিচার চাচ্ছি এটার। কারণ আমার মামা একজন কৃষক, আর আমার বোনটা দেখেন, ধর্ষণ করে, তাহলে কিছু আছে? আর কিছু আছে বলেন? ধর্ষণ, এরপর কিছু তো সনাতন ধর্ম, যদি মুসলমান হতো তাও একটা কথা ছিল, কিন্তু সনাতন ধর্ম। আমি দেশবাসীর বিচার চাই, আমার বোনটার জন্য বিচার পাই আমি, সুষ্ঠু বিচার পাই যেন আমি। এটুকু বলতেছি, আর কিছু বলতে পারতেছি না।
তাকে নিয়ে আসার পরে তাকে বিভিন্ন প্রলোভন দেখিয়ে তার সঙ্গে ধর্ষণের মতো অপকর্ম করেছেন কনিক, জানিয়েছেন এখানকার এলাকাবাসী।
কয় না, তারপরে কয় বলে, "কি হয়েছে ক?" কইছে বলে, "আমাক কবার নিষেধ করে দিছে।" তো ক, কার নিষেধ করে দিছে, কে দিছে? ওই ছেলেটার কথা কইছে। অনেক।
আচ্ছা, হ্যাঁ, তারপর?
তারপরে কইছে বলে, তারপরে ওর মা কয় বলে, "পেশাব করবার পাস না, কি জন্য?" কয়, "আমাক ওই ছেলেটা আমাক ঢুকাইছে।" তারপরে আমরা দেখছি, হয়, তো দেখা দিছে। ওই তো ওগুলোর জন্য তো আমার মাথা খারাপ হয়ে গেছে।
এবং ভুক্তভোগীর পরিবার।
আমার মেয়েকে ডাকায় নিয়ে ধর্ষণ করা হয়েছে। কে করছে? অনেক রায়, মেয়ের মুসলমান। মুসলমান। এখন কি চাচ্ছেন আপনারা? আমরা বিচার চাই।
বর্তমান শিশু কন্যাটি হাসপাতালে ভর্তি রয়েছে। এই জায়গায় বিকেল 5 ঘটিকায় একজন ছেলে, তার বয়স 17 বছর, 5 বছর শিশু কন্যাকে খেলনার প্রলোভনে এই হলুদ বাগানে নিয়ে এসে ধর্ষণ করেছে।
কি হয়েছে ঘটনা বলেন তো আমাদের।
আসলে এদিন ছিল 14 তারিখ।
14 তারিখে আপনার আমার ভাস্তিটা মানে আর কি আমার বাড়ির পাশে একটা গাছ বাড়ি আছে, ওইখানে খেলাচ্ছিল। আমরা বাড়ির সাংসারিক কাজের জন্যে আমরা সবাই বাড়িতে ছিলাম, বাড়ির ভিতরে কাজ করতেছি। তো ওই অনিক নামের ছেলেটা আমার ভাস্তিটাকে ওইখান থেকে ডাক দিয়ে নিয়ে গেছে যে, "ফাতেমা, তুই আয়, আমরা হলুদ বাড়িতে খেলি।" যে কোনো লোভ লালসায় তাকে নিয়ে যাওয়া হয়েছে। লোভ লালসা নিয়ে যাওয়ার পর ওই ছেলেটা আমার ওই ভাস্তিটার জোরপূর্বক তার সাথে যৌন
এলাকায় এই বিষয়টি নিয়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এবং এই ভুক্তভোগীর পরিবার, মেয়ের বাবা বাদী হয়ে দেবীগঞ্জ থানায় একটি নারী ও শিশু নির্যাতন দমন আইনের 9-এর 1 ধারায় মামলা দায়ের করেছেন, যা বর্তমানে মামলাটি দেবীগঞ্জ থানায় চলমান রয়েছে। আমরা দেবীগঞ্জ থানায় কথা বলেছিলাম। দেবীগঞ্জ থানার অফিসার ইনচার্জ আমাদেরকে যেটা জানিয়েছেন।
হ্যাঁ, ওই 5 বছরের একটা শিশু কন্যা ধর্ষণের অভিযোগ পাওয়া গেছে। এই সংক্রান্তে মেয়ের বাবা শাহিনুর রহমান বাদী হয়ে অভিযোগ দায়ের করে এবং অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা মামলা হিসেবে গ্রহণ করি। মামলাটি নারী শিশু নির্যাতন আইনের 9-এর 1 ধারায় রুজু হয়েছে ধর্ষণের ঘটনায়। আর শিশুটি বর্তমানে ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টার, সেটা পঞ্চগড় সদর হাসপাতালে ভর্তি আছে।
মানে আসামিকে
আসামির এজাহারে বয়স উল্লেখ আছে 17 বছর, সেটা হলো আইনের সহিত সংঘাতে জড়িত শিশু। আসামিকে হেফাজতে নেওয়ার ব্যাপারে আমরা অভিযান চালাচ্ছি।